আমরা দেখে থাকি বিসিএস সহ অন্যান্য চাকরি পরীক্ষার প্রস্তুতিতে বিভিন্ন ধরনের সালের প্রশ্ন এসে থাকে। আজকে আমরা কথা বলবো উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত এ ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম আমরা কথা বলবো উনিশশো একাত্তর সাল দিয়ে। একদিনের আন্তর্জাতিক ক্রিকেট শুরু হয় পাঁচ জানুয়ারি উনিশশো একাত্তর সালে। জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে আসম আব্দুর রব কর্তৃক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় তেসরা মার্চ উনিশশো একাত্তর সালে। অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয় সাতই মার্চ উনিশশো একাত্তর সালে। জাতীয় পতাকা সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে উত্তোলন করা হয় তেইশে মার্চ উনিশশো একাত্তর সালে। জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় দোসরা মার্চ, কিন্তু আনুষ্ঠানিকভাবে উত্তোলন করা হয় তেইশে মার্চ। অপারেশন সার্চ লাইট নামে গণহত্যা করা পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপিত হয় ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে চট্টগ্রামের কালুরঘাটে। মুজিবনগরে স্বাধীনতা ঘোষণা করা হয়, আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়, অস্থায়ী সরকার গঠিত হয়, মুজিবনগর সরকার গঠিত হয়, মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল। এই প্রশ্নের এই ধরনের প্রশ্নের সব উত্তর হলো দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল। আমরা মনে রাখব গঠিত এবং জারি যদি থাকে তাহলে আমরা দশই এপ্রিল দেব। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল, অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সাল। সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সাল শপথ গ্রহণ বা গৃহীত থাকলে সতেরোই এপ্রিল দেব। আর একটা আমাদের মুখস্থ রাখতে হবে, সেটা হলো গণপ্রজাতন্ত্রের কথা উল্লেখ থাকলে সতেরোই এপ্রিল, যদি না থাকে তাহলে দশই এপ্রিল। অর্থাৎ স্বাধীনতার ঘোষণা যদি গণপ্রজাতন্ত্রের উল্লেখ থাকে তাহলে সতেরোই এপ্রিল দেব, যদি উল্লেখ না থাকে তাহলে দশই এপ্রিল। গণপ্রজাতন্ত্রের ঘোষণা একটু বেশি শব্দ তাহলে বেশি সংখ্যা দেবো সতেরো, আর শুধুমাত্র স্বাধীনতার ঘোষণা তাহলে আমরা দশই এপ্রিল দেব। সতেরোই এপ্রিল যে শপথ পাঠ করানো হয় এটা পাঠ করান সতেরোই এপ্রিল শপথ পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী।
কনসার্ট ফর Bangladesh অনুষ্ঠিত হয় পয়লা আগস্ট উনিশশো একাত্তর সালে নিউ ইয়র্ক সিটির ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে। শিল্পী জর্জ হ্যারিসন ও রবিশঙ্কর। অপারেশন জ্যাকপট পরিচালনা করা হয় পনেরোই আগস্ট উনিশশো একাত্তর সালে। অপারেশন সার্চলাইট কিন্তু পঁচিশে মার্চ আর অপারেশন জ্যাকপট পনেরোই আগস্ট। ভারত Bangladesh যৌথ বাহিনী গঠিত হয় একুশ নভেম্বর উনিশশো একাত্তর সালে। যৌথ বাহিনী গঠিত হয় ভারত এবং Bangladesh নিয়ে উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর। ভারত সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করেন এবং সেটি হলো ছয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। ভারতের পরে ভুটান সাতই ডিসেম্বর আমাদের স্বীকৃতি দান করেন। ভুটান বাংলাদেশকে স্বীকৃতি দান করেন ভুটান বাংলাদেশকে স্বীকৃতি দান করেন সাত ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। আর বাংলাদেশের সর্বপ্রথম যশোর জেলা শত্রুমুক্ত হয়। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠা লাভ করেন ষোলোই ডিসেম্বর। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ঢাকার মতিঝিলে, আমাদের বিজয় দিবসের দিনে। ঢাকা পঞ্চমবার বাংলার রাজধানী হয় উনিশশো একাত্তর সালে। কম্পিউটারের মাইক্রোপ্রসেসর আবিষ্কার হয় উনিশশো একাত্তর সালে। দক্ষিণ আফ্রিকায় বর্ণ বিদ্বেষ নীতি প্রবর্তিত হয় উনিশশো একাত্তর সালে। এখন আমরা কথা বলবো উনিশশো বাহাত্তর সালের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এর যাত্রা শুরু হয় উনিশশো বাহাত্তর সালের পহেলা জানুয়ারি। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল। বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে গৃহীত হয় সতেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে গৃহীত হয় সতেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। স্বাধীনতার পর প্রথম স্মারক ডাক টিকিট প্রকাশিত হয় একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে। প্রথম কাগজের নোট চালু হয় চৌঠা মার্চ উনিশশো বাহাত্তর সালে আর ধাতব মুদ্রা উনিশশো তিয়াত্তর সালে।
স্বাধীন বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেয় উনিশশো বাহাত্তর সালের চারই এপ্রিল, চৌঠা এপ্রিল। গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেয় বাংলাদেশকে উনিশশো বাহাত্তর সালের চারই এপ্রিল। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ স্কাউট আন্দোলন শুরু হয় উনিশশো বাহাত্তর সালের নয় এপ্রিল। বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক সংস্থা কমনওয়েলথের সদস্যপদ লাভ করে আঠারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। তাহলে বাংলাদেশ সর্বপ্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথের। কত সালে? আঠারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সর্বপ্রথম বাজেট ঘোষণা করা হয় তিরিশে জুন উনিশশো বাহাত্তর সালে। অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমদ। বাংলাদেশে প্রথম বাজেট ঘোষণা করা হয় তিরিশ জুন উনিশশো বাহাত্তর সালে। অর্থমন্ত্রী ছিলেন তখন তাজউদ্দিন আহমদ। সংবিধান গণপরিষদ কর্তৃক উত্থাপিত হয় বারোই অক্টোবর, গৃহীত হয় চার নভেম্বর এবং কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন। সংবিধান গণপরিষদ কর্তৃক উত্থাপিত হয় বারোই অক্টোবর, গৃহীত হয় চার নভেম্বর, কার্যকর হয় কার্যকর হয় ষোলোই ডিসেম্বর। বারোই অক্টোবর যোগ চার নভেম্বর সমান সমান ষোলোই December, October, November, December. BRAC প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। প্রতিষ্ঠাতা sir Fazle Hasan Abed. Bangladesh Rural Advancement Committee. Bangladesh I M F, W H O, UNESCO, NAM, I A E A এর সদস্যপদ লাভ করে উনিশশো বাহাত্তর সালে। Bangladesh I M F, W H O, UNESCO, NAM, I A E A এর সদস্যপদ লাভ করে উনিশশো বাহাত্তর সালে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে ঢাকায়। জাতীয় পতাকা বিধি প্রণীত হয় উনিশশো বাহাত্তর সালে। kazi nazrul ইসলামকে জাতীয় কবি ঘোষণা করা হয় উনিশশো বাহাত্তর সালে। সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে। সিমলা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ভারত এবং পাকিস্তানের মধ্যে।
জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউএনইপি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। সদর দপ্তর নাইরোবি, কেনিয়া। সল্ট এক যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। সল্ট এক যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। A B M anti ballistic missile treaty স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে। এবিএম চুক্তি স্বাক্ষরিত হয় রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে। Anti ballistic missile. Watergate কেলেঙ্কারি ফাঁস হয় উনিশশো বাহাত্তর সালে। এখন আমরা জানব উনিশশো তিয়াত্তর সালে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। প্রথম অধিবেশন শুরু হয় সাতই এপ্রিল। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় সাতই এপ্রিল। বাংলাদেশ রেড ক্রস ও রেড ক্রিসেন্টের সদস্যপদ লাভ করে উনিশশো তিয়াত্তর সালে। ইসলামী উন্নয়ন ব্যাংক আইডিবি গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। সদর দপ্তর জেদ্দা। বাংলাদেশ কৃষি ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। মধ্যপ্রাচ্যে প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয় উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের জাতীয় ফুটবল টুর্নামেন্ট শুরু হয় উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম ধাতব মুদ্রা চালু হয় উনিশশো তিয়াত্তর সালে। এখন আমরা কথা বলবো উনিশশো চুয়াত্তর সালের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যা পরীক্ষায় এসে থাকে। বাংলাদেশ ভারত সীমান্ত স্থল সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত চুক্তি স্বাক্ষর হয় উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে। বিশেষ ক্ষমতা আইন প্রণীত হয় উনিশশো চুয়াত্তর সালের উনত্রিশে জুলাই।
বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বঙ্গবন্ধু জাতিসংঘের সাধারণ পরিষদে উনত্রিশতম অধিবেশনে প্রথম বাংলায় ভাষণ দেন পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে নভেম্বর। বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে ঢাকার সেগুনবাগিচায়। ঢাকা বিশ্ববিদ্যালয় kazi nazrul ইসলামকে doctorate of literature degree D Litt degree প্রদান করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম শিশু আইন প্রণীত হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম মহিলা পুলিশ চালু হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ ইসলামী সম্মেলন সংস্থা ওআইসি এর সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। নতুন ফিফা বিশ্বকাপ চালু হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ বন্যপ্রাণী আইন চালু হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ প্রাথমিক শিক্ষা আইন জারি হয় উনিশশো চুয়াত্তর সালে। এখন আমরা কথা বলবো উনিশশো পঁচাত্তর সালের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। উনিশশো পঁচাত্তর সাল বাংলাদেশে জেল হত্যা সংঘটিত হয় তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে। গণচীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় উনিশশো পঁচাত্তর সালে। প্রথম যোগাযোগ ভূকেন্দ্র উদ্বোধন করা হয় চোদ্দ জুন উনিশশো পঁচাত্তর সালে রাঙামাটির বেতবুনিয়ায়। প্রথম যোগাযোগ ভূ কেন্দ্র উদ্বোধন করা হয় উনিশশো পঁচাত্তর সালের চোদ্দ জুন রাঙামাটির বেতবুনিয়ায়। আইডিবি কার্যক্রম শুরু করে উনিশশো পঁচাত্তর সালের বিশে অক্টোবর। ফারাক্কা বাঁধ পরীক্ষামূলকভাবে চালু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশে প্রথম সামরিক শাসন জারি হয় উনিশশো পঁচাত্তর সালে খন্দকার মোস্তাক আহমদ কর্তৃক। আন্তর্জাতিক নারী বর্ষ ছিল উনিশশো পঁচাত্তর সাল। জাপানের জুনাকো তাবেই নারী হিসেবে প্রথম এভারেস্ট জয় করেন উনিশশো পঁচাত্তর সালে। জাপানের জুনাইকো তাবেই নারী হিসেবে প্রথম এভারেস্ট জয় করেন উনিশশো পঁচাত্তর সালে। প্রথম বিশ্বকাপ ক্রিকেট শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে ইংল্যান্ডে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথম বিশ্বকাপ ক্রিকেট শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে ইংল্যান্ডে। বাংলাদেশে প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।